তোমার নির্মল খুব সুন্দর।
রুচিতা, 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 ক্লান্ত হয়ে গেছি আমি ওর নাম শুনতে শুনতে। আজ একটা কথা তুমি ক্লিয়ার করেই দাও, আমি তোমার ছেলে নাকি ওই মেয়েটা তোমার মেয়ে? ওর দুঃখ, ওর আনন্দ সব দেখতে পাও তুমি, কিন্তু নিজের ছেলের কষ্টটাকে এভাবে ইগনোর করো যেন আমি এক্সিস্টই করি না। আর হ্যাঁ, স্বার্থপরতা, এর কথা তো তুমি অন্তত বলো না। স্বার্থপর আমি নই, স্বার্থপর তুমি। তুমি ওই মেয়েটার সঙ্গে আমাকে জোর করে বিয়ে দিয়েছো কারণ তোমার একজন পারফেক্ট বৌমা চাই। আমার ওয়াইফ কেমন হলো তাতে তোমার কিচ্ছু এসে যায় না।
আমি নিহার বাবুর সাথে নিজে গিয়ে কথা বলিনি। উনি আমার উপর এত কেন রেগে আছেন যে অষ্টমঙ্গলার পর উনি আমাকে নিতেও এলেন না? এতক্ষণে নিশ্চয়ই ওনার রাগ পড়ে গেছে। কিন্তু বাবা যদি বেশি বকাবকি করেন তাহলে আরও রেগে যাবেন।
হাজার বার বলেছিলাম আমি এই বিয়েটা করতে চাই না, করতে চাই না, কিন্তু তবুও তুমি জোর করে ওই মেয়েটার সঙ্গে আমাকে বিয়ে দিয়েই ছাড়লে।
আমি যা কিছু করেছি তোর ভালোর জন্য করেছি নিহার। যদি তোকে এই বাড়িতে থাকতে হয় তবে আমার সব কথা মানতে হবে।
<laughs> সেই জন্য তো তোমার বাড়ি ছেড়ে পালিয়ে গেছিলাম আমি, কারণ এটা বাড়ি না একটা জেল, জেল। আর আমরা সব কয়েদি, আর তুমি জেলার, যাকে তুমি যেরকম পারমিশন দাও খাই, ঘুমোই, জাগি, হাঁটি, আর তুমি আমাদের কাছে আশা করো তোমার প্রতিটা কথা চুপচাপ মুখ বন্ধ করে মেনে নেব। সরি বাবা, তুমি আমার বিয়েটা তো জোর করে দিয়েই দিয়েছ, কিন্তু আজকের পর এই সম্পর্কটা পালন করার কোনো আশা রেখো না। আমার জীবনটা তো তুমি নষ্টই করে দিলে, কিন্তু এই আজে বাজে নিয়ম পালন করে আমি আর নিজেকে কষ্ট দেব না। আর প্লিজ, আমি এই সম্পর্কটা পালন করব এই আশাটা আমার ওপর আর রেখো না।
বাবা, বাবা চোখ খুলুন। বাবা, বাবা চোখ খুলুন। বাবা, মা, নিহার বাবু, দিদা, বাবা, বাবা প্লিজ চোখ খুলুন।
বাবা, বাবা,
নরেশ, বাবা, বাবা,
নরেশ, কি হলো?
বাবা,
নরেশ,
বাবা, বাবা,
বাবা,
বাবা,
বাবা, বাবা ওঠো, বাবা প্লিজ, বাবা।
নরেশ,
বাবা,
নরেশ।
হে ভগবান, প্লিজ আপনি তাড়াতাড়ি সব ঠিক করে দিন, বাবার যেন কিচ্ছু না হয়।
দাদুর কি হয়েছে গো মা? ঠিক আছে তো দাদু?
হ্যাঁ প্রিহু, দাদু একদম ঠিক আছে। তুমি এবার যাও, দাদুর জন্য গেট ওয়েল সুনের একটা কার্ড বানাও। যেই তোমার কার্ডটা উনি দেখবেন অমনি ঠিক হয়ে যাবেন। ওকে, প্রিহুকে রুমে নিয়ে যাও।
ডক্টর, বাবার কি হয়েছে? উনি ঠিক আছেন তো?
মিস্টার নরেসের হার্ট অ্যাটাক হয়েছে। এতে চিন্তা করার কিছুই নেই, মাইনর অ্যাটাক হয়েছে। মনে হয় কিছু কথার জন্য ওনার বিপি হাই হয়ে গেছে, এই জন্য ওনার হার্ট অ্যাটাক হয়েছে।
রুচিতা, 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 ক্লান্ত হয়ে গেছি আমি ওর নাম শুনতে শুনতে। স্বার্থপর আমি নই, স্বার্থপর তুমি। কারণ এটা বাড়ি না, একটা জেল, জেল। আর আমরা সব কয়েদি, আর তুমি জেলার, যাকে তুমি যেরকম পারমিশন দাও খাই, ঘুমোই, জাগি, হাঁটি।
আমি ওষুধ সব লিখে দিয়েছি, টাইম মতো খাইয়ে দেবেন। অ্যান্ড প্লিজ মেক শিওর ওনার যাতে কোনো মেন্টাল স্ট্রেস না আসে।
হ্যাঁ ডক্টর, আমরা ওনার পুরো খেয়াল রাখবো, ওনাকে কোনো টেনশন নিতে দেব না।
এই নিন, এই ওষুধগুলো আনতে হবে।
বাবাকে আমি দেখে আসছি।
আমি এই ওষুধগুলো নিয়ে আসছি।
নিহারের বাবার যখন হার্ট অ্যাটাক হলো তখন তুমি ওখানে কি করছিলে?
মা, আমি নিহারবাবুর সাথে কথা বলতে গেছিলাম।
কিন্তু নিহার তো ওখানে ছিল না, তুমি ছিলে ওখানে। কি বলেছ তুমি ওনাকে এমন যে ওনার হার্ট অ্যাটাক হয়ে গেল?
না মা, আমি কিছু বলিনি।
মিথ্যে কথা বলো না। তোমার জন্য যদি আমার স্বামীর কিছু হয় তাহলে কিন্তু ভালো হবে না, কথাটা মনে রেখো।
না মা, আমি কিচ্ছু বলিনি, প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি কিচ্ছু বলিনি মা।
করব না, আমি তোমাকে কখনো বিশ্বাস করব না। আমারও মনে হচ্ছে এই সব কিছুর জন্য তুই দায়ী, তুই তুই দায়ী। কি বলেছিলি তুই নরেশকে বল?
আমি কিচ্ছু বলিনি।
নিহারের নামে বলেছিলি নাকি অন্য কিছু বলেছিলি? বল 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 আমায়।
ঠাকুমা প্লিজ, এতে ওর কোনো ভুল নেই। বাবার হার্ট অ্যাটাক ওর জন্য নয়, বরং আমার জন্য হয়েছে।
তোর জন্য কি হয়েছিল তোদের দুজনের মধ্যে?
আসলে আমাদের মধ্যে তর্কাতর্কি হয়, যার জন্য আমি বাবার সঙ্গে উঁচু গলায় কথা বলেছি।
নিহারবাবু, আপনি এমন কি বলেছিলেন যে বাবার এইরকম অবস্থা হলো?
আসলে
মা, ঠাকুমা, বাবার জ্ঞান ফিরে এসেছে।
সবাই এরকম মুখ কালো করে দাঁড়িয়ে আছো কেন? আমি মরে গেছি নাকি?
এসব অমঙ্গলের কথা বলো না প্লিজ।
বাবা, আপনি তো সবাইকে ভয় পাইয়ে দিয়েছিলেন, শুধু এবার আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
তুমি ওই মেয়েটার সঙ্গে আমাকে জোর করে বিয়ে দিয়েছো কারণ তোমার একজন পারফেক্ট বৌমা চাই। আমার ওয়াইফ কেমন হলো তাতে তোমার কিচ্ছু এসে যায় না। স্বার্থপর আমি নই, স্বার্থপর তুমি। কিন্তু আজকের পর এই সম্পর্কটা পালন করার কোনো আশা রেখো না।
কি, নরেশবাবুর হার্ট অ্যাটাক হয়েছে? বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর রুচি আমাকে ফোন করে কিচ্ছু জানায়নি।
হ্যাঁ, ওর শুধুমাত্র একটাই কাজ, তোমার সাথে ফোন করে গল্প করবে। বাড়িতে এত বড় বিপদ ঘটে গেছে, সেই সব ছেড়ে তোমাকে ফোন করবে?
প্রতীকবাবুর সঙ্গে কথা হয়েছে, নরেশবাবু এখন ভালো আছেন, কিন্তু একবার ওনার সঙ্গে দেখা করে আসা উচিত।
ঠিকই বলেছ তুমি, উনি তো এখন আমাদের সম্বন্ধী। চলো কি একবার দেখা করে আসি।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে দুজনের? কটা বাজে দেখেছো? মেয়ের শ্বশুরবাড়িতে যেতে হলে একটা সময় আছে, মন চাইলেই যাওয়া যায় না।
ঠিক আছে মা, কাল সকালেই না হয় যাব।
ঠিক আছে, ততক্ষণ রুচিকে আমি একটা ফোন করে জেনে নিই যে নরেশবাবু এখন কেমন আছে।
মা, তোমরা কালকে দেখা করতে এসো, বাবা এখন বিশ্রাম করছেন।
ঠিক আছে।
হ্যাঁ, ওকে। আপনার কিছু চাই? বাবা আপনাকে খুঁজছিলেন, সম্ভব হলে একবার দেখা করে নেবেন।
এখন যদি যাই ওনার আরো বেশি কষ্ট হবে। এমনিতেও তোমাকে thank you বলতে এসেছিলাম। সঠিক সময় যদি তুমি ওখানে না পৌঁছতে, জানি না কি হয়ে যেত, সেই জন্য thank you.
উনি শুধু আপনারই না, আমারও বাবা।
আর এখন এটা আমারও পরিবার। আর নিজের পরিবার বা পরিবারের কোনো সদস্যের কিছু হলে আমার ততটাই কষ্ট হবে যতটা বাকিদের হবে। আর আমি পুরো চেষ্টা করব যে কারোর যাতে কোনো প্রবলেম না হয়, কারণ
যদি নিহার রুচির সাথে এরকমই ব্যবহার করতে থাকে তাহলে বাবার স্ট্রেস আরো বাড়বে। এবার নিহারকে বোঝাতেই হবে। নিহার,
দাদা, তোমার মনে আছে আমার প্রথম সাইকেল, যেটা বাবা আমাকে ক্লাস সিক্সে গিফট করেছিল? আরে এই দেখো, যখন আমার ফ্র্যাকচার হয়েছিল, বাবা নিজের সব কাজ ছেড়ে, অফিসের কাজ ছেড়ে আমাকে খাওয়াতে আসতো, আর আমার হোমওয়ার্কের জন্য আমাকে খুব হেল্প করতো। বাবা আমার জন্য কত কিছু করেছে, কত কিছু দিয়েছে আমাকে, আর তার পরিবর্তে আমি ওনাকে, যদি বাবার কিছু হয়ে যেত তাহলে।
শোনো নিহার, বাবা তো এখন ঠিক আছেন, কিন্তু বাবার এই ভালো থাকাটা এখন শুধু তোমার হাতে আছে। নিহার, তোমাদের ঝামেলা রুচিতার জন্য হয়েছিল, তাই না?
দেখ নিহার, আমি জানি তোর রুচিতাকে পছন্দ নয়, কিন্তু ডক্টর পরিষ্কারভাবে বলেছে যে বাবার যেন কোনো রকম স্ট্রেস না হয়। রুচিতা আর তোর সম্পর্কটাকে একটা সুযোগ দেওয়াই উচিত।
না দাদা, এটা আমি পারবো না। যেই মেয়েটাকে আমি আমার সেক্রেটারি পর্যন্ত বানাতে চাইছিলাম না, তুমি চাইছো তাকে আমি আমার স্ত্রী বলি? না দাদা, বাবার জন্য আমি ফিরে এসেছিলাম, বিয়ে পর্যন্ত করেছি, কিন্তু সম্পর্কটা পালন করতে পারবো না আমি।
কিন্তু নিহার, যার জন্য বিয়ে করেছিস তার জন্য পালনটাও করতে হবে।
আমার বিয়েটা তো জোর করে দেওয়া হয়েছিল, কিন্তু ওই মেয়েটা, ও তো বারণ করতেই পারতো ওই বিয়েটা করবে না বলে।
দেখো নিহার, যদি রুচিতা আগে থেকেই বুঝতে পারত যে তুমি ওকে এতটা অপছন্দ করো, তাহলে ও সত্যিই বারণ করে দিত। কিন্তু ও তো এই ব্যাপারে কিছু জানতই না। দেখো নিহার, সোজা কথাটা হলো, যদি রুচিতা মন থেকে খুশি থাকে তাহলেই বাবা ঠিক থাকবেন।
দীপক, মাথা যন্ত্রণার ওষুধ নিয়ে আয়।
আপনি কিছু খাননি তাই আপনার মাথা ব্যথা করছে হয়তো। বাবা আগের থেকে ঠিক আছেন, আর বাকিরা কিছু না কিছু খেয়েছেন। প্লিজ আপনি কিছু খেয়ে নিন, একটু কিছু খেয়ে নিন।
ওকে, কিন্তু প্লিজ তুমি এই লেকচার দেওয়াটা বন্ধ করো, এমনিতেই মাথা যন্ত্রণা করছে। আমি রুমে যাচ্ছি, ওখানে গিয়েই খাবো।
যদি রুচিতা মন থেকে খুশি থাকে তাহলেই বাবা ঠিক থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখানেই খেয়ে নিচ্ছি।
আমি জানি নিহারবাবু বাবার জন্য আপনি চিন্তা করছেন, কিন্তু এখন উনি ঠিক আছেন আগের থেকে।
খাবার সময় কথা বলতে নেই, আগে খাবার তারপর কথা, ওকে? ও!
ঠিক আছো?
সরি, বুঝতে পারিনি আপনি কখন চলে এসেছেন।
I am sorry two, আমিও জানতাম না যে তুমি ওয়াশরুমে আছো।
এই নিহারবাবু না।
আমি ভাবছিলাম যে অসুখের অছিলায় কাজের থেকে লম্বা ছুটি নেব, কিন্তু তুমি আমার এমন সেবা করছো, মনে হচ্ছে দু একদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠব।
বাবা, আপনি প্রথমে পুরোপুরি সুস্থ হয়ে উঠুন, তারপর আরাম করে কাজ থেকে একটা ব্রেক নিয়ে নেবেন।
ঠিক আছে মা,
জল খাবারের আগে প্রসাদ খেয়ে নে। আর শোন, অফিস থেকে ফোন এসেছিল, তোর শরীর খারাপ শুনে ওরা বাড়িতে আসতে চাইছে।
তুমি আসতে বলো, এখন আমি ভালো আছি।
ঠিক আছে।
আর হ্যাঁ বাবা, খাওয়ার পরেই ওষুধটা মনে করে খেয়ে নেবেন। আমি কিন্তু চেক করতে আসবো।
ঠিক আছে মা। হাজারে একটা বউ পেয়েছি আমরা।
নমস্কার আঙ্কেল, নমস্কার আন্টি, আসুন না, ভেতরে আসুন। আপনারা বসুন, আমি রুচিতাকে ডেকে আনছি।
নরেশবাবুর সঙ্গে একবার দেখা করেই চলে যাব।
তো আমি কি এখানে গল্প করার জন্য বসে থাকবো নাকি?
আপনারা?
নমস্কার।
নমস্কার। শ্রীধর, নরেশ আজ অফিসে যাবে না। আপনার কিছু কাজ ছিল?
না না, আসলে আমরা তো নরেশবাবুর শরীর কেমন আছে তাই জানতে এসেছিলাম। ওনার শরীর খারাপের ব্যাপারে শুনলাম, তাই ভাবলাম একবার এসে।
আরে হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এখন তুমি নরেশের এমপ্লয়ি নও, বরং বেআই।
মা বাবার সাথে দেখা করে বাবারও খুব ভালো লাগবে, আর ওনার মনটাও একটু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর তোমারও ভালো লাগবে, সত্যি কথা। আসলে ছেলে মেয়েদের খুশিতেই তো মা বাবার খুশি।